শেখ হাসিনার সফর ঘিরে সংঘর্ষে জড়িয়েছেন আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকরা চীন সফর সংক্ষিপ্ত করছেন প্রধানমন্ত্রী তিনি যখন চীনে গেছেন কথা ছিল চার দিন সেখানে থাকবেন একদিন যাবেন একদিন ফিরবেন মাঝে দুটো দিন এখন জানা গেল চতুর্থ দিনটা বাদ দিয়ে তিনি তৃতীয় দিনই দেশে ফিরে আসছেন তার মানে আজই রাতে তিনি বেইজিং থেকে রওনা হবেন এবং আজ রাতেই ঢাকা ফিরে আসবেন কেন এটা হচ্ছে নানান রকম কল্পনা আছে আমরা আমাদের করে বোঝার চেষ্টা করছি এবং এটা খুব স্বাভাবিক এটা যৌক্তিক প্রথম কথাটা হচ্ছে যে সরকারের দিক থেকে আগে কি বলা হচ্ছে সেটা একটু শুনে নেই তারপর আমরা একটু আমাদের মতো করে এটা আসলে এক ধরনের স্পেকুলেশন নিই আমরা অনেকেই অনেক কিছু করছি আমরা একটু বলে রাখি কোনটা আসলে খুব নিশ্চিতভাবে বলা করছেন দর্শক এইমাত্র মাত্র দর্শক চীন সফরে গিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তিনি সেখানে গিয়ে শান্তিতে থাকতে পারেননি কারণ সেখানে বিএনপি সকল নেতাকর্মী একত্রিত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়ির উপর হামলা করেছে দর্শক আপনারা ভিডিওতে দেখতে পারবেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও স্কিপ করবেন না এবং এমন নিউজ লাইভ দেখতে তারা ভালোবাসেন দ্রুত করে আমাদের পাশে থাকবেন দর্শক সহ চলুন বিস্তারিত দেখে আসি তারা দেখেছেন বিএনপি নেতা কর্মীদের তারা খেয়ে তারা ইয়ারপুর থেকে পালন করেছে জনগণের দাবি আজকে সারা বিশ্ব মান হয়েছে কারণ তারা বলেছেন মৃত্যু নিরপেক্ষ সরকারের হাতে ঘটনা দিয়ে বালাই বালাই চলে যান না এই পলাশ থেকে দুর্বার আন্দোলন করে আপনাকে ক্ষমতা তো করা হবে সরকার প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ এই সেলফি সরকারকে আমরা দেখতে চাই না আমরা দেখার পথ চাই না দেখতো না এই শেখ হাসিনাকে আমরা দেখতে চাই না এই অবৈধ সরকার এবং সেলফি সরকার এই অবদ সরকারকে আমরা ধিকার জানে বিদায় নিচ্ছি ভাই আপনি বলেন কেন আসছেন আমরা এখানে আসি যে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য ওই ডিমান্ড ফ্রি ফেয়ার এন্ড ক্রেডিবল ইলেকশন ইন বাংলাদেশ ওই ডিমান্ড ইমিডিয়েট রিলিজ মাদার অফ ডেমোক্রেসি দেশপ্রেমী লাস্ট টাইম প্রাইম মিনিস্টার বেগম খালাদিয়া ওয়ান ওই জাস্টিস ওই কিমান ফ্রি ফি আর এন ইন ক্যাডাবোলে বাংলাদেশ ওই নিন বাংলাদেশ গুরুত্বপূর্ণ একটি খবর সফর সংক্ষিপ্ত করে কাল দেশে ফিরছেন প্রধানমন্ত্রী চার দিনের এই সফর কেন মানে সংক্ষিপ্ত হল এটি একটি ব্যাখ্যা অবশ্য দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে যেহেতু মানে যা যা বৈঠক সব কর্মসূচি হয়ে গেছে সুতরাং তিনি আর বাড়তি একদিন থাকছেন না রাতেই তিনি ফিরবেন আগামীকাল বিকেলের মধ্যেই সব কিছু তার বৈঠক যেখানে যেখানে যে সূচি অনুযায়ী হয়ে যাবে ফলে তিনি এই জন্য সফরটা সংক্ষিপ্ত করছেন এর পেছনে অন্য কিছু আছে কিনা এটা পরিষ্কার না এই সফর নিয়ে অনেক রকম জল্পনা কল্পনা পররাষ্ট্রমন্ত্রী যেমন একটি তার মুক্তিকে একটি বক্তব্য এসছে সেটাও মিডিয়াতে এসছে যে চীন সফরের ব্যাপারে ভারতের একটি সম্মতি আছে এখন চীনের স্বার্থ আছে বাংলাদেশে ভারতের স্বার্থ আছে সেটি সমন্বয় নিয়ে কোনো ঝামেলা হলো কিনা বা কোনো বনিবনা হলো কিনা মন কষাকষি হলো কিনা সেটাও কিন্তু পরিষ্কার না কিছুটা ধোয়াশা আছে কেননা এই ধরনের সংক্ষিপ্ত হওয়া সাম্প্রতিক সময়ে কখনো দেখা যায়নি যে প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করেছেন বরং তিনি যেমন নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যেদিন শপথ অনুষ্ঠান সেদিন দুপুরে সবাই এসছেন সন্ধ্যায় শপথ হয়েছে কিন্তু প্রধানমন্ত্রী তার আগের দিন নয়াদিল্লি পৌঁছেন তো ফলে তিনি যথেষ্ট সময় নিয়ে সবকিছু সম্পন্ন করেন সেখানে সংক্ষিপ্ত হওয়াটা আর চীন সফরকে ঘিরে যেহেতু অনেক কৌতূহল ছিল অনেকের দৃষ্টি ছিল এই সফরটা কি সফল হবে কি না বাংলাদেশ যা চায় চীন যা চায় অন্যদিকে ভারতের চাওয়া সবকিছু কিছু সমন্বয় নিয়ে বিশ্ব করে তিস্তা ব্যারেজ নিয়ে একটা মত আছে চীন আগে প্রস্তাব দিয়েছিল সেখানে আবার ভারত ইন করলো তারপরে চিকেন নেক দিয়ে রেল সংযোগ চায় আর তাহলে চীনের জন্য কি থাকলো দক্ষিণাঞ্চলে চট্টগ্রাম অঞ্চল দিয়ে কি সে অবাধভাবে তার মতন কিছু প্রজেক্ট বাস্তবায়ন করতে পারবে কিনা অনেক রকম প্রশ্ন ছিল এবং চীনের যেই একটি বড় আকারের যে উন্নয়ন যে কৌশল তাতে অংশীদার করা বাংলাদেশের সেটি বাংলাদেশ রাজি হবে কিনা অনেকগুলো অমীমাংসিত প্রশ্ন ছিল সেখানে কোনো ঝামেলা হলো কিনা এমন একটি কিন্তু আলোচনা মানে সবার মধ্যেই আছে এবং সফর সংক্ষিপ্ত হয় কিন্তু এই আলোচনাটা এখন সামনে বড় ভাবে আসবে যে সম্ভবত হয়তো অনেকেই বলার চেষ্টা করবে সমালোচকরা যে এখানে কোনো মতপার্থক্য পার্থক্য হয়েছে চীন যেভাবে চায় বাংলাদেশ হয়তো সেভাবে প্রস্তুত না যার কারণে হয়তো প্রধানমন্ত্রী মনে করছেন যে সফর কি আর পূর্ব নির্ধারিত ভাবে সাজানো হয়েছিল সেটি আর দরকার নেই সংক্ষিপ্ত করে তিনি চলে আসছেন খবরে বলা হচ্ছে বেজিং সফর সংক্ষিপ্ত করে বুধবার রাতে দেশে ফিরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূর্ব নির্ধারিত সূচিমতে চীনের দ্বিপক্ষীয় সফর শেষে বৃহস্পতিবার সরকার প্রধানের ঢাকা ফেরার কথা ছিল মানে আরো একদিন পরে কূটনৈতিক সূত্র প্রধানমন্ত্রী চীন সফর সংক্ষিপ্ত হওয়ার বিষয়টি নিশ্চিত করলেও ঠিক কি কারণে এমন সিদ্ধান্ত তা খোলাসা করেনি পররাষ্ট্রমন্ত্রী ব্যাখ্যা করেছেন যে বলছেন যে তার নির্ধারিত যেই কর্মসূচিগুলি সবগুলো শেষ হয়ে যাওয়াতে তিনি আর বাড়তি সময় থাকছেন না এই ব্যাখ্যাটা তিনি দিয়েছেন সরকার প্রধানের সফরসঙ্গী হিসেবে বেইজিংয়ে অবস্থান করা একজন কর্মকর্তা সন্ধ্যায় মানব জমিনকে বলছেন আটই জুলাই বেইজিংয়ে পৌঁছার পরপরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দশই জুলাই দেশে ফেরার ব্যবস্থা নিতে সফর প্রস্তুতির সঙ্গে যুক্ত কর্মকর্তাদের নির্দেশনা দেন রাষ্ট্রাচার বিভাগ তাৎক্ষণাৎ সেই নির্দেশনা বাস্তবায়নের উদ্যোগ কী হয় সেই অনুযায়ী বেইজিংয়ে স্থানীয় সময় রাত দশটায় বিমান উড্ডয়নের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে পরিবর্তিত সূচিমতে মতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটটি বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রধানমন্ত্রী এবং তার সফরসং নিয়ে রওনা করে বাংলাদেশ সময় বুধবার মধ্যরাতে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে স্মরণ করা যায় বুধবার দুপুরের আগে চীনের প্রধানমন্ত্রী লি এবং বিকালে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক হবে প্রধানমন্ত্রী দুই বৈঠকের মাঝে বিশ থেকে বাইশটি সয়ের সম্ভাবনা আছে ইতিমধ্যে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে দশটি সমঝোতা হয়েছে তো সব মিলে একটু একটা কৌতূহল কূটনৈতিক অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে এটি নিয়ে আলোচনা হবে যে কেন কি কারণে প্রধানমন্ত্রীর এই সফরটি সংক্ষিপ্ত চিন সফর সংক্ষিপ্ত করছেন প্রধানমন্ত্রী তিনি যখন চীনে গেছেন কথা ছিল চার দিন সেখানে থাকবেন একদিন যাবেন একদিন ফিরবেন মাঝে দুটো দিন এখন জানা গেল চতুর্থ দিনটা বাদ দিয়ে তিনি তৃতীয় দিনই দেশে ফিরে আসছেন তার মানে আজই রাতে তিনি বেইজিং থেকে রওনা হবেন এবং আজ রাতেই ঢাকা ফিরে আসবেন কেন এটা হচ্ছে নানান রকম জল্পনা কল্পনা চারদিকে আছে আমরা আমাদের মতো করে বোঝার চেষ্টা করছি এবং এটা খুব স্বাভাবিক এটা যৌক্তিক প্রথম কথাটা হচ্ছে যে সরকারের দিক থেকে আগে কী বলা হচ্ছে সেটা একটু শুনে নেই তারপর আমরা একটু আমাদের মতো করে এটা আসলে এক ধরনের স্পেকুলেশনই আমরা অনেকেই অনেক কিছু করছি আমরা একটু বলে রাখি কোনটা আসলে খুব নিশ্চিতভাবে বলা করছেন এই আশা নিয়ে কেন তিনি আসছেন এখানে একটা সংবাদ মাধ্যম ডিবি নিউজ টোয়েন্টি ফোরকে নবনিযুক্ত যে প্রেস সচিব নাইমুল ইসলাম খান আমরা চিনি তাকে উনি জানাচ্ছেন এভাবে আমি ওনার বক্তব্য একদম পুরোপুরি যা আছে উনি যা বলেছেন সেটা কোটানকর করি এখানে কোনো কিছু রেখে বা সংক্ষিপ্ত করে ফিরছেন না পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে দেশে ফেরার কথা সেখানে আগের দিন রাতে ফিরছেন তিনি জানান দশ জুলাই বেইজিং সময় রাত দশটায় বাংলাদেশ বিমানের ফ্লাইট ফ্লাইটে উঠবেন বাংলা সময় রাত একটায় শাহজালালে নামেন এরপরের কথাটা খুব ইন্টারেস্টিং ফেরার সময় এগিয়ে আনার কারণ হিসাবে নাইমুল ইসলাম খান বলেন সকালে আসটা একটা দিন চলে যায় রাতে চলে আসতে দিনটা বেঁচে যায় মানে মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আগামীকাল সকালে যদি রওনা হতেন আস্তে আস্তে দিন চলে যাবে রাতে আসলে দিনটা বেঁচে যায় মানে পর তিনি উইল বি ফিট ফর দ্য অফিস আমরা যদি প্রশ্নটা করি না ইসলাম খানকে উনি যে ব্যাখ্যা দিলেন তার মানে প্রধানমন্ত্রী যাওয়ার সময় কি এটা মনে ছিল না কেন চার দিনের সফরসূচি করা হলো কেন একদিন মানে রাতে থেকে পরের দিন আসবে তাই না খুব স্বাভাবিক প্রশ্ন দিন যদি বাঁচানোর ইচ্ছে থাকে এই যে সূচি তৈরি করা হলো সেই সূচিতে এই বিবেচনাগুলো কেন নেওয়া হয়নি কথাটা এইরকম আমরা বলতেই পারি এবং এই একদিন দেরিতে আসায় খুব বড় সমস্যা হয়ে যাওয়ার কথা না প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ব্যক্তিগত সফরে লন্ডনে ছিলেন আমেরিকাতে ছিলেন অনেকবার হয়েছে তার মানে এই মুহূর্তে ওনার এই সাম আওয়ার্স বাঁচানোর চেষ্টা করার পেছনে কোনো রকম কারণ আছে এটা ফার্স্টর এবং সেটা খুব ছোট কারণ না বেশ বড় কারণ এটা আমরা নিশ্চিতভাবে বলতাম এখন কারণটা কি স্পেকুলেশন আছে নানারকম যেমন ধরুন এবার এই জল্পনা কল্পনা খুব হচ্ছিল সেটা হলো সরকার যে উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে চায়নাতে গেছেন মূলত তার আর্থিক সংকটটা থেকে বেরিয়ে আসার জন্য চায়নার রকম সাহায্য সেটা এনি ফর্ম ঋণ হোক গ্র্যান্ট হোক যত বেশি সম্ভব টাকা এবং যত দ্রুত সম্ভব টাকা পাওয়া এটা হলো প্রধান উদ্দেশ্য এবং সরকারের সাথে দীর্ঘদিন থেকে চায়না কাজ করেছে সরকার যে তথাকথিত উন্নয়নের বয়ান তৈরি করার চেষ্টা করেছে তাতে ফাইন্যান্স করে চায়না এভাবে তার ডিপ্লোমেসি দিয়ে কাজ করে এটা আমরা জানি কেউ কেউ ধারণা করছিলেন বিশেষ করে ভারত সফরে যা হলো বিশেষ করে চায়নার কিছু স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ফুলফিল না করার জন্য সেটা তিস্তা প্রজেক্ট সেটা পোর্ট হতে পারে চায়না সরকারকে টাকা দেবে না এই ধরনের একটা পারসেপশন আছে এই ভিডিওটা যখন আমি আপলোড করেছি তখন আমাদের কাছে যথেষ্ট তথ্য নেই আমরা তথ্য জানবো কারণ আজই সকালবেলা প্রাথমিকভাবে প্রধানমন্ত্রী দেখা করবেন উনি বৈঠক করবেন চায়নার যিনি প্রধানমন্ত্রী আছেন আমরা জানি চায়নার প্রধানমন্ত্রী থাকেন একজন কিন্তু তিনি খুব মূলত খুব বেশি পাওয়ারফুল কেউ নন ওখানেই মূলত সমঝোতা স্মারকগুলো এবার কোনো চুক্তি হচ্ছে না সমঝোতা স্মারক স্বাক্ষরিত হচ্ছে অনেকগুলো কী ধরনের হতে পারে এক ধরনের আভাস আছে তারপর আমরা ওটা নিয়ে কথা না বলি রাদার কী কী হয়েছে সেটা নিয়ে বিস্তারিত প্রতিটা ধরে ধরে আলোচনা করার চেষ্টা করুন যতটুকু তথ্য আমরা পাই আর এরপর আজই তিনি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করবেন এবং রাতেই উনি রওনা দিয়ে দেবেন তো আমরা পরে জানতে পারবো আসলে সরকারের যে মূল উদ্দেশ্যের জায়গাটা ছিল সেটা কতগুলো ফুলফিল হয়েছে এখন একটা প্রশ্ন আছে সেটা হলো আপনাকে এম করলো কোন টাকা দেবো মানে চায়নার ক্ষেত্রে এই ঘটনা প্রচুর হয়েছে সেটা হলো আপনি অনেক এম করেন ইভেন চুক্তি স্বাক্ষর করেন কিন্তু টাকা ডিসবার্সমেন্টে দেরি হয় বহু সময় এটা হয়েছে চীনের প্রকল্পগুলো শি যখন ষোলো সালে বাংলাদেশে আসলেন তখন বিলিয়ন বিলিয়ন ডলার পরে এখন ডলারের কাছে চলে গেছে কিন্তু অনেক কম এত বছর বছর প্রায় হতে সো এই ঘটনা আছে সুতরাং আপনি এমইতেও যদি দেখেন যে এটা এটা করার জন্য এমইও হয়েছে ইভেন কোনোদিন যদি চুক্তি হয় তারপর দেখা যাবে নানান চাল বাহানায় চায়না যদি না চায় টাকা ছাড় সেভাবে করছে না এই ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা আছে সুতরাং এমইও দেখি যে সবসময় আমরা দুটো সরকারের মধ্যকার মধ্যকার ভাইপ বুঝবো নট নেসেসারিলি এটা ভেতরে আছে সুতরাং কেউ কেউ যদি মনে করেন যে চীনের এই সফর প্রধানমন্ত্রীর পক্ষে যায়নি তিনি যা ছিল সেটা অ্যাচিভ করতে পারেননি সেটার জন্য প্রধানমন্ত্রী এক ধরনের মেসেজ চীনকে দিতে চাইতে পারেন পারেন এক কথা মনে রাখতে হবে বাংলাদেশ এখন স্ট্র্যাটেজিকলি এমন একটা জায়গায় পৌঁছে গেছে নানা ইস্যুতে এটা শুধুমাত্র বাজার প্রায় বিশ কোটি মানুষের বাজার বলেন আমাদের মানে জিওস্ট্রাটেজিক যে পোজিশন আছে অবস্থায় আমরা পৌঁছে গেছি সেখানে বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে সুতরাং বাংলাদেশেরও খেলার সুযোগ আছে চায়না যদি আপনাকে আপনার পছন্দ সইভাবে সাপোর্ট না করে চায়না আসলে অনেক কারণ আছে যে বললাম তার গুরুত্বপূর্ণ চাওয়াগুলো ফুলফিল করছে উল্টো রেল করিডোর যে এবার দেওয়া হলো ভারতকে ইনডিসক্রিমিনেটলি এবং বিশেষ করে একটা রুটের কথা আমি বহুবার বলেছি আপনারা প্রত্যেকে এই রুটটার কথা মনে রাখবেন দর্শনা ছিল হাট যে রুট এটা এক্সক্লুসিভলি এটা কোনো দূরত্ব দূরত্ব কমায় না এটা এক্সক্লুসিভলি চিকেন নেক বাইপাস করার জন্য শিলিগুড়ি করিডোর বাইপাস করার জন্য দেওয়া হচ্ছে তার মানে আপনি চাইনা তো বুঝতেই পারছে যে ভবিষ্যতে একটা পটেন্সিয়াল ইন্ডিয়া চায়না কনফ্লিক্টে বাংলাদেশ অলরেডি ইন্ডিয়াকে বিরাট সুবিধা দিয়ে দিয়েছে নানান কারণে তার অসন্তোষ আছে কিন্তু বাংলাদেশকে যদি সে বাংলাদেশের এক্সপেকটেশনের কাছাকাছি কিছু না দেয় বাংলাদেশ এটা ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে ভেরি টাফ লাইন কারণ চায়না সাহায্য না পেলে চলবে না কিন্তু আপনি চাইনার সাথে আবার কতটুকু আপনি নেগেটিভ মেসেজ দেবেন যে তোমারটা আমি পছন্দ করিনি তাই আমি এই ধরনের অবস্থান নিলাম হতে পারে এরকম একটা প্রবাবিলিটি চায়নার সাথে অবস্থা ভালো যাচ্ছে না তাই এটা হয়েছে হতে পারে আমি একদম উড়িয়ে দিচ্ছি না আবার অনেক সম্ভাবনা আছে সেটাও না কারণ আমি ধারণা করি চায়না খুব বেশি নিরাশ করবে না কারণ চায়না পুরোপুরি ইন্ডিয়া এবং পশ্চিমাদের হাতে বাংলাদেশকে ছেড়ে দেওয়ার কথা না আচ্ছা এটা একটা প্রব্যালিটি আর কি হতে পারে কখনো কখনো না বহু সময় আমরা দেখেছি পৃথিবীতে এরকম হয়েছে যে কোনো দেশের সরকার প্রধান আরেকটা দেশে যখন সেখানে গুরুত্বপূর্ণ কিছু কিছু ঘটে যায় সিচুয়েশন তৈরি হয় হয় তারা সংক্ষিপ্ত করে ফিরে আসেন এটাও তার মানে কি বাংলাদেশে এই মুহূর্তে কোনো ইমার্জেন্সি সিচুয়েশন বিরাজ করছে আমরা অন্তত একটা জিনিস জানি আজই কোটা সংস্কার আন্দোলনে যারা রাস্তায় আছেন তারা গতকালই ঘোষণা করেছিলেন সারা দেশে বাংলা ব্লকেট এবার সকাল সন্ধ্যা হবে এবং আমরা খেয়াল করেছি তাদের এই ব্লকেটগুলো মারাত্মক ইম্প্যাক্টফুল হয়েছে মারাত্মক এত কার্যকর মানে আমরা খুব ধরনের ব্লকেট দেখিনি আমি বেরিয়েছি এই ব্লকেটের মধ্যে এবং আমি একটা গন্তব্যে যাওয়ার জন্য দীর্ঘ সময় হেঁটেছিও সুতরাং আমি দেখেছি যে কী রকমভাবে এটা কার্যকর রয়েছে এবং সাফার করেছি আমি বাট আমার ভালো লেগেছে আমার তাদের প্রতি তাদের এই মুভমেন্টের প্রতি যেহেতু সলিডারিটি আছে আমি পছন্দ করেছি যদিও আমি একটা কথা একটু বলে রাখি সেটা হলো কোনো না কোনোভাবে একটা লেন খোলা রাখা দরকার এমার্জেন্সি ভেহিকালের জন্য হার্ট অ্যাটাক করেছে অ্যাক্সিডেন্ট করেছে অন্য কোনো সিরিয়াস ইলনেস হয়েছে আমি দেখেছি হোক এটা অফ তো যখন তারা এই এই কাজ করছে করছে পরিস্থিতি তৈরি তার মানে কোটা সংস্কার নিয়ে এই মুভমেন্টটা কেউ কেউ বলছেন সরকার এটাকে নিজের মতো করে মাঠে নামিয়েছে ইন্ডিয়ান ইস্যু ইস্যু জাপা দেন সবসময় বিশ্বাস করি না যাই হোক যদি সরকার নামিয়েও থাকে অনেক সময় সরকার নামানো জিনিস প্ল্যান করা জিনিস আপনার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে তালেবানকে তো আমেরিকানা সৃষ্টি করেছিল যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে ইনভাইট করে তাদের বিরুদ্ধে সেই তালেবান এক সময় আমেরিকার বিরুদ্ধে চলে গিয়েছিল সুতরাং আপনি আপনার কন্ট্রোলে থাকবে বলে একটা কিছু যদি করতে চান আমি আবারও বলছি একজন বাই দেশ আর্গুমেন্ট কেউ কেউ বলছেন কিন্তু আমি এটা গ্রহণ করি না এগুলো সব সরকারের খেলা বলে সরকারের নাটক বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি ব্যাপারটা মোটেও সেটা বলে আমি মনে করি না যাই হোক তো এটা কি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে সরকারের কাছে কি প্রধানমন্ত্রীর কাছে কি কোনো গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য গিয়ে পৌঁছেছে এই প্রশ্ন আসতে পারে কারণ উনি অনেকগুলো মানে এই দেশের কোথায় কি হচ্ছে ভেতরে কোথায় কি হচ্ছে এসব তথ্য আপনার আমার চাইতে তার কাছে অনেক অনেক বেশি থাকে অনেকগুলো এজেন্সি থাকে নিয়মিত এসব তথ্য দিয়ে আপডেটেড রাখে তাহলে কি এমন একটা এমার্জেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি না সেটা ম্যানেজ করার জন্য তিনি দেশে আসছেন এই প্রশ্ন হতে পারে এবং এর মধ্যে এমার্জেন্সি দেখার মতো এই কোটা মুভমেন্ট ছাড়া আর খুব বেশি কিছু দেখা যায় না মানে এটা তো আছেই এবং আমি বহু সময় একটা কথা বলেছি এই ধরনের স্বৈরাচারী সরকারগুলো একটা ভয় সবসময় পায় যেহেতু মানুষের মধ্যে তীব্র অসন্তোষ বা ক্ষোভ আছে যে কোনো একটা ছুতোয় মানুষ নেমে যাওয়ার প্রবাবিলিটি থাকে যে কোনো একটা ছুতোয় তিনি সের এক্সাম্পল আমি দিয়ে যেটা একই রকম এখানে কোটা নিয়ে মুভমেন্ট হয়েছে কিন্তু একটা সময় যদি মানুষ রাস্তায় থাকতে থাকে পলিটিক্যাল পার্টিস তো আছেই সেটা ছাড়া সাধারণ মানুষ যারা তীব্র অসন্তোষের মধ্যে আছে ও খেয়ে পরে জীবন ধারণ করতে পারছে না ভোট দিতে পারছে না নানান রকম সংকট নিয়ে এসে চলছে এই ঝুঁকিটা কিন্তু থাকে সুতরাং এটা আর একটা কারণ হতে পারে তার ফিরে আসার ক্ষেত্রে যে এই মুভমেন্টটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবার সম্ভাবনা কিছুটা হলেও হয়তো প্রধানমন্ত্রী দেখছেন সো এ দুটোই প্রবাবিলিটি হওয়ার সম্ভাবনা আছে জাস্ট আমার একদিন বাঁচাতে আগে চলে আসবো যে আমরা ইসলাম খান যেটা বলেছেন এটা একেবারে অযৌক্তিক বলে আমি মনে করি বা কোটা না হোক দেশের মধ্যে কোনো কোনো একটা এমার্জেন্সি আছে এমার্জেন্সি হয়েছে যেটা ম্যানেজ করতে প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে আর প্রথম যে প্রবাবিলিটিটার কথা বললাম সেটাও একেবারে উড়িয়ে দেওয়ার ব্যাপার নেই চায়না সফরে যা চাওয়া হয়েছিল সেটা হয়নি তাই আমি একটু অভিমান দেখালাম ইন্টারন্যাশনাল পলিটিক্সে অভিমান করে কিছু পাওয়া যাবে তা বলছি না যেটা মেসেজ যে তুমি আমাকে টেকন ফর গ্রান্টেড নিও না আমার টাকা লাগবে তুমি যদি আমাকে যথেষ্ট টাকা দিয়ে সেভ না করো তাহলে আমি দেখবো আবারও বলছি সেই থিন লাইন এই লাইনটা কীভাবে মেনটেন করবে এটার প্রতি কীভাবে চলবে সেটা শেখ হাসিনা হোক বা সিজিকপিং হোক কারণ শিজিকপিং এর জন্য যে আমি তুমি আমার কথা শুনছো না তাই আমি তোমাকে কতটুকু চাপ দেবো কতটুকু চাপ দিলে সে পুরোপুরি চলেও যেতে পারবে না মানে সে জানেন যে তার টাকা ছাড়া শেখ হাসিনা সরকার টিকে থাকবে না এই চাপ দিতেই পারেন যাতে এটা ভেঙে যায় আবার এটা নিয়ে ফেললাম কিন্তু পেরে উঠলাম না সরকারের টাকা লাগবে কিন্তু তারপরও সরকার সেটা ছাড়িয়ে ছাড়িয়েছে অন্যদিকে চলে গেল সো এই টানা কোলনের একটা অবস্থান আছে সেটার কারণে থাকতে পারে দর্শক আশা করি আপনারা সম্পূর্ণ বিজয়টি না চেনে রেখেছেন এবং এই বিজয়টি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন এই বিজয়টি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যায়ন মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আজকের ভিডিওটি পর্যন্তই দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ